আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে গুণ্য দেখতে পাচ্ছ, এটাও দশমিকের, গুণকও কিন্তু দশমিকের। এই দশমিকের গুণকগুলা তোমরা কিভাবে খুব সহজেই করতে পারো সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ উপরে চার দশমিক তিন সাত, নিচে হলো ছয় দশমিক আট। দেখো এখানে ছয় দশমিক আট না, এটা কিন্তু আশি। তার মানে ছয় দশমিক এক শূন্য যদি হয় তাহলে এটা কিভাবে লেখা হয় জানো? ছয় দশমিক এক। ছয় দশমিক দুই শূন্য যদি হয় তাহলে এটা লেখা হয় ছয় দশমিক দুই। ছয় দশমিক তিন যদি হয়, মনে করো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, কোনো অঙ্কের মধ্যে যদি দেখো ছয় দশমিক এক, তার মানে এটা হলো কি জানো? ছয় দশমিক দশ। আবার যদি দেখো যেমন সাত দশমিক তিন, তার মানে এটা হলো সাত দশমিক তিন শূন্য, তার মানে এখানে শূন্যটা লুকায়িত আছে। এখানে ছয় দশমিক আশি, এখানে শূন্য বসাই নিবা। এখন আমরা গুণ করি, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য। আমরা আমরা দশমিকটা ধরবো না, দশমিক আমরা পরে বসাবো। এখন এক ঘর কাটা, আট দিয়ে এখন সাতের গুণ করো, সাত আটা কত হয়? ছাপান্ন ছয়, হাতের পাঁচ, তিন তিন আটা চব্বিশ, আর পাঁচে কত হয়? উনত্রিশের নয়, হাতের দুই, চার আটা বত্রিশ, আর দুয়ে কত হয়? চৌত্রিশ। এখন আমরা দুই ঘর কাটবো, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতের কত? চার, তিন ছয় আঠারো আর চারে আঠারো আর চারে বাইশের দুই, হাতের দুই, চার ছয় চব্বিশ, আর দুয়ে ছাব্বিশ। এখন এটা যোগ করব, শূন্য ছয় এগারোর এক, হাতের এক, তিন সাত ছয় তিনে নয় আর দুই। এখন দেখো, এখন আমরা দশমিক বসাবো। তাহলে দশমিকটা কিভাবে বসাবো? এই দশমিকের গুণ অঙ্কের মধ্যে দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকে এই সংখ্যাগুলো যোগ করতে হয়। যেমন এই যে সাত আর তিন আছে, দশমিকের পরে কয় ঘর? এক দুই। আবার এই ছয়ের পরে দশমিকের পরে কয় ঘর? দুই ঘর। তাহলে এক দুই তিন চার, চার ঘর পরে আমরা দশমিক দিব, এক দুই তিন চার। বুঝতে পারছো? তার মানে দশমিকের পরে যে ঘরগুলা থাকবে এই ঘরগুলা এই ঘরগুলাকে আমরা কি করব? যোগ করব। এই গুণতে দেখো কি আছে, দশমিকের পরে দুইটা ঘর আছে, তাই না? এই যে দশমিকের পরে দুইটা ঘর, আবার গুণকেও কিন্তু দশমিকের পরে দুইটা ঘর, তাহলে দুই দুই কত হলো? চার। এই জন্য গুণফলের এখানে এটা কিন্তু গুণফল, এটা কি বলতো? এটা হলো গুণফল, তাই না? এই গুণফলে আমরা এই যে চার ঘর পরে দশমিক দিব, এক দুই তিন চার, চার ঘর পরে দশমিক। এখন সূত্রাং দিয়ে আমরা কি লিখবো? ওই যে উপরে দেখো চার দশমিক তিন সাত গুণন ছয় দশমিক আট, তাহলে এটার উত্তর কি বের বের হইল? উনত্রিশ দশমিক সাত এক ছয় শূন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই দশমিকের গুণ অঙ্কটা বুঝতে পেরেছো। এইভাবে এই অঙ্কটি কিন্তু পঞ্চম শ্রেণীর এই অঙ্কটি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একাশি পৃষ্ঠার অঙ্ক। এই একাশি পৃষ্ঠা, একাশি পৃষ্ঠার দুই নংয়ের অঙ্কটা এইভাবে তোমরা এই একাশি পৃষ্ঠার সবগুলো অঙ্ক করে শেষ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।